বিবাহ বিচ্ছেদের ঘটনা সংবাদপত্রের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রায়শই আমরা দেখতে পাই এবং এই বিবাহ বিচ্ছেদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে একটি শব্দ, তা হলো খোরপোশ। চলুন দেখে নেওয়া যাক এই খোরপোশ আইনটি কী। খোরপোশ আইন বলতে বিবাহ বিচ্ছেদের পর একজন সঙ্গী অন্য এক সঙ্গীর কাছ থেকে ভরণ পোষণ পাওয়ার অধিকারকে বোঝায়। এক্ষেত্রে জীবনযাত্রার মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র ও বাসস্থান পাওয়ার অধিকার পায়। একথা মনে রাখতে হবে, এর মাধ্যমে শুধুমাত্র একজন স্ত্রী সুযোগ সুবিধা পেয়ে থাকবে এরকম কোনো কথা নেই, একজন স্বামীও তার সুযোগ সুবিধা পেয়ে থাকতে পারে। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি রায় আমাদেরকে নতুনভাবে শিক্ষা দিয়েছে। বিবাহ বিচ্ছেদ মামলা চলাকালীন খোরপোশ বাবদ এক স্ত্রী দাবি করেন বারো কোটি টাকা, বিএমডব্লিউ একটি গাড়ি এবং বসবাস করার জন্য একটি বড় বাড়ি। এই মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে উঠেছিল। জানা গেছে তাদের সংসার মাত্র আঠেরো মাসের। এইসব দাবি শুনে প্রধান বিচারপতি ওই মহিলাটিকে জানান, আপনি তো যথেষ্ট শিক্ষিত, এমবিএ পাস করেছেন, আপনি তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত, ব্যাঙ্গালোর হায়দ্রাবাদে অনেক কাজ আছে, আপনি সেই কাজগুলো কেন করছেন না? আপনার বৈবাহিক জীবন শুধুমাত্র আঠেরো মাসের, আর আপনি স্বামীর কাছ থেকে বিএমডব্লিউ কার চাইছেন? প্রধান বিচারপতির কথা শুনে মহিলাটি জানান তার স্বামী যথেষ্ট ধনী ব্যক্তি এবং মহিলাটি নিজে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত, তাই তার স্বামী নিজেই বিবাহ বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন। চলুন এবার জেনে নেওয়া যাক খোরপোশ সংক্রান্ত কিছু আইন যা আমাদের ভারতবর্ষে রয়েছে। হিন্দু ম্যারেজ অ্যাক্ট ধারা চব্বিশ ও পঁচিশ, বিশেষ বিবাহ আইন নাইনটিন ফিফটি ফোর ধারা ছত্রিশ ও সাঁইত্রিশ, সিআরপিসি অ্যাক্ট অর্থাৎ Code of Criminal Procedure nineteen seventy three ধারা একশো পঁচিশ, Hindu Marriage Act nineteen fifty five অনুযায়ী স্বামী ও স্ত্রী উভয়েই খোরপোশ দাবি করতে পারে। এক্ষেত্রে মনে রাখতে হবে, স্বামীর যদি কম আয় হয় এবং স্ত্রীর যদি আয় বেশি হয় এবং স্বামী যদি অক্ষম হন, শারীরিকভাবে বা মানসিকভাবে অক্ষম হন, তাহলেও একজন স্বামী তার স্ত্রীর কাছে খোরপোশ দাবি করতে পারবে। অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীরাই খোরপোশ পেয়ে থাকেন। সাধারণভাবে স্বামীর আয়ের এক তৃতীয়াংশ বা এক পঞ্চমাংশ টাকা পেয়ে থাকেন স্ত্রী। এরকম বিবাহ বিচ্ছেদের ঘটনা এবং খোরপোশ সংক্রান্ত মামলা বা অ্যালিমনি চেয়ে মামলা আমরা দিন দিন দেখেই চলেছি এবং এই ঘটনা বেড়েই চলেছে। এসবের কারণ কি হতে পারে? আপনাদের কি মতামত? অবশ্যই জানান কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।